মাথার উপরটা নাও।
এসছে না পুরোটা ভালো করে তুলবো, চলো। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো চলো ফ্রেন্ডস, চলে এসেছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে ঠাকুর দেখতে। তো চলো এরপরে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দাদা ভাই আছে তোমাদের, চলো ফ্রেন্ডস সঙ্গে থাকো, দেখতে থাকো।
এবং শুভেচ্ছা।
আরে বাহ, দাঁড়ানো যাচ্ছে না প্রচন্ড।
পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা যত্রতত্র দাঁড়িয়ে পড়বেন না, গুটি গুটি গায়ে পায়ে এগিয়ে চলুন।
মাথার উপরটা নাও।
এসছে না পুরোটা ভালো করে তুলবো, চলো। তো ফ্রেন্ডস, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ব্যাংককের অরুনা মন্দির। জানি না আমার,
অরুণা মন্দির, ব্যাংককের অরুণা মন্দির।
আমি তো তুলে দিয়েছি পুরোটাই, তাই না?
হ্যাঁ, ভেতর থেকে তুলো।
এই যে প্রথমে ওপরের গুলো তুলে দিই, বুঝেছো?
আমি ধরবো ওটা তো বলো, পুরো এসি করা আছে বলো,
আর শোনা যাচ্ছে না আওয়াজে, কিছু
তুমি বলো না।
ফোকাস নিতে পারছে না ইয়েতে। এগো থাকেন, এগো থাকো, এগো থাকো,
ছবিটা তুলতে পারলে না।
একটুখানি একটুখানি।
বাপ রে বাপ। তো ফ্রেন্ডস যা হোক করে ভেতরে ঠাকুর তো দর্শন হলো, কিন্তু একদমই দাঁড়াতে দিচ্ছে না, প্রচুর তাড়াহুড়ো করছে। যাই হোক, কারণ সব মানুষই তো দেখবে। তো চলো ফ্রেন্ডস বেরিয়ে পড়েছি, প্রচন্ড চেঁচামেচি হচ্ছে। আর এই পাশে দেখো সমস্ত, চলো চলো। তো চলো ফ্রেন্ডস একটু ওদিকে গিয়ে আবারও তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমরা কল্যাণী আইটিআই এসেছি আজকে দ্বিতীয়া। তো ভিড়টা সেরকম নেই, তাও আছে, কিন্তু আমি দুবার ঢুকেছি, কারণ একবার মায়ের দর্শন ঠিক করে হয়নি বলে আর একবার আমরা ঢুকলাম। তো বলো কিছু বলবে?
কাল পরশু থেকে আরো ভিড় হবে, যার জন্য আমরা তাড়াতাড়ি চলে আসলাম এবারে।
তো তোমরা অরুনা মন্দির হয়েছে।
অরুণা মন্দির,
তো চলো ফ্রেন্ডস দেখো পুরো ভিডিওটা তোমাদের কেমন।
আর ভেতরে সোনাও দিয়েছে শুনলাম, যে
প্রচুর সোনা আছে মায়ের ইয়েতে, কতজন আছে বললো,
জানি না কত আছে, কিন্তু বললো যে না আর কি বলবো, আজকে আজকের জন্য এখানে শেষ করলাম।
আর কিছু বলবে? অরুনা মন্দির সত্যি খুব ভালো হয়েছে। তো ফ্রেন্ডস ভিডিওটা তোমরা দেখো, সত্যি ব্যাংককে তো আমরা যাইনি, বলতে পারবো না কেমন, বাট এখানে খুবই সুন্দর হয়েছে মন্দিরটা, যেটা আর কি এনারা তুলে ধরেছেন, খুবই সুন্দর হয়েছে। তো চলো ফ্রেন্ডস এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা এই সাইডেই আছি। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
নতুন নতুন কোনো ঠাকুরের প্যান্ডেল নিয়ে বা কোনো ভিডিও নিয়ে আবার আসবো।
হ্যাঁ আবারও আসবো। তো চলো ফ্রেন্ডস সবাই ভালো থেকো, tata bye bye. তুমি বল।
Tata, bye bye.